আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমরা শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর plp file বা plp টেমপ্লেট বা পোস্টার ডিজাইন যেটা বলতে পারেন, এটা সম্পূর্ণটা আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে করে ফেলতে পারবেন। একদম রেডি ফাইল, জাস্ট আপনারা আপনাদের নামগুলো এডিট করে দিবেন আর হচ্ছে ছবিগুলো আপনাদের এলাকায় যে নেতা আছে নেতার ছবিগুলো এখানে বসাই দিবেন। আর আমি এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কীভাবে হচ্ছে আপনারা পোস্টার বা ব্যানার ডিজাইন করার জন্য ছবি রেডি করবেন, এভাবে ছবির নিচের অংশটা ব্লার করবেন। তো যারা পারেন না তারা হচ্ছে আমার আগের টিউটোরিয়ালটা দেখে আসবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। তো দেখেন এই ফাইলগুলো আমি আপনাদেরকে একটু ডেমো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনাদের এখানে হচ্ছে আমরা তিনটে plp file আপনাদেরকে দিয়ে দিব। খুব সুন্দর, একদম ইজিলি আপনারা এডিট করতে পারবেন কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আর এটার জন্য হচ্ছে এটা সম্পূর্ণ আমরা pixellab যে অ্যাপসটা আছে মোবাইলে ওইটা দিয়ে করব। তো আমরা pixellab অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তো আমার অলরেডি ওপেন আছে। আর যাদের pixellab অ্যাপটিতে plp file open হয় না তারা কি করবেন, তারা হচ্ছে ওল্ড ভার্সন যে plp ফাইলগুলো আছে, আপডেট ভার্সন না, আপনারা ওল্ড ভার্সনের plp ফাইলগুলো ডাউনলোড করলে করলে কিন্তু আপনাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর হচ্ছে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব এই যে pixellab যে ওল্ড ভার্সন যেটা দিয়ে আমি কাজ করি, এটা ডাউনলোডিংটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। আর ফাইলগুলোকে ডাউনলোড করার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ড নিয়ে আপনারা হচ্ছে ফাইলগুলো যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করে আনজিপ করে দেন হচ্ছে আপনারা ফাইলগুলো অ্যাপ্লাই করতে পারবেন। তো ওই জন্য অবশ্যই পাসওয়ার্ড আপনার ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটি দেখে নেবেন। আর কেউ যদি বুঝ কারো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো দেখেন ফাইলগুলো কীভাবে এডিট করবেন, একদম সিম্পল। আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক দিয়ে আপনারা ওপেন plp file এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে একটা plp অপশন দেখতে পাচ্ছেন, এই plp অপশনে ক্লিক করবেন। এখন হচ্ছে আপনি যে ফোল্ডারে plp ফাইলগুলো ডাউনলোড করেছেন বা যে ফোল্ডারে রেখেছেন ওই ফোল্ডারে যাবেন। তো আমরা এখান থেকে আমি যে ফোল্ডারে রেখেছি ওই ফোল্ডারে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি প্রথমটাকে ওপেন করি। একটা আমি তিনোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ওপেন করবেন। ওকে করে দিবেন। এখান থেকে ব্যাকে যাচ্ছি, ব্যাকে যাব। তো দেখেন এখানে হচ্ছে ছবি, তারপর হচ্ছে লেখাগুলো কীভাবে ডিজাইন করবেন। ধরুন আমাদের এই ছবিটা আমরা পরিবর্তন করব, আমরা যে কাজটা করব, আমরা জাস্ট এই যে এখান থেকে এই যে উপরে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, আমরা প্লাস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করে এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, আমরা ফ্রম গ্যালারিতে ক্লিক করব। তো ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর আপনি যে ছবিটা দিয়ে আপনার ব্যানারটা তৈরি করতে যাচ্ছেন ওই ছবিটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ছবিটাকে আপনার যদি ক্রপ করার প্রয়োজন পড়ে বাড়তি অংশ আপনি ক্রপ করে নেবেন। তো আমরা ক্রপ করে নিলাম এবং হচ্ছে নিচে এই অপশনটাতে ক্লিক করলাম। ওকে, এখন হচ্ছে দেখেন এই যে ছবিটা আমাদের কিন্তু নিচে থাকবে।
তো আমাদেরকে লেয়ার থেকে এই ছবিটাকে নিচে নামাইতে হবে এবং হচ্ছে এই যে ছবিটা আছে এই ছবিটাকে ডিলিট করতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা লেয়ার অপশনে ক্লিক করব। তো লেয়ার অপশনে ক্লিক করলাম, দেখেন আমাদের এই ছবিটা কিন্তু একদম প্রথম অপশনে আছে। তো আমাদের যে ছবিটা আমরা চেঞ্জ করব, এই যে এই ছবিটা, এই ছবিটাকে আমাদের ডিলিট করতে হবে। তো তার আগে হচ্ছে এই ছবিটার নিচে আমরা আমাদের যে ছবিটা আমরা অ্যাপ্লাই করবো এখন ওই ছবিটা নিয়ে আসতে হবে। তো এই জন্য হচ্ছে দেখেন ছবির ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন ডটেড লাইন দেখা যাচ্ছে, এই ডটেড লাইনের এখানে হোল্ড করে ধরবেন, ধরে চাপ দিয়ে ধরে নিচের দিকে টান দিবেন। তো এই যে আমরা এই ছবিটার নিচে এটাকে ড্রাগ করে দিব। ওকে, এখন হচ্ছে এই ছবিটা আমরা ডিলিট করব। লেয়ার থেকে এই ছবিটাকে আমরা সিলেক্ট করে এখানে যে ডিলিট আইকনটা আছে ডিলিট আইকনে ক্লিক দিব, তাহলে হচ্ছে ছবিটা চলে চলে যাবে। দেন হচ্ছে আবার এখানে লেয়ার বাটনে ক্লিক করব। তো এখন হচ্ছে ছবিটাকে আমরা এই কর্নার ধরে একটু ছোট বড় করে নিব আমাদের যতটুকু সেট আপ করার প্রয়োজন পড়ে। ওকে ওকে হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের নামগুলো এডিট করার জন্য হচ্ছে আমরা যে কাজটা করব, এই যে নামগুলো লেখাগুলো দেখতে পাচ্ছেন, লেখাগুলোর উপরে ডাবল ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলে আপনি যে লেখাটা লিখতে যাচ্ছেন ওই লেখাটা লিখবেন, লিখে জাস্ট ওকে করে দিবেন। দেন হচ্ছে এভাবে আপনি আপনার সম্পূর্ণ ব্যানার লেখাগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে আমরা পরের ফাইলটা একটু দেখি। আমরা আবার এখান থেকে ফাইল থ্রি ডটে গেলাম, থ্রি ডট থেকে ওপেন plp file এটাতে ক্লিক করলাম, করে plp ক্লিক করলাম, করে হচ্ছে আমাদের পরবর্তী ফাইলটাকে আমরা ওপেন করি। ওকে, এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডেড এটাতে ক্লিক করে দিলাম। এটাতে ক্লিক করে দেওয়ার পর ওকে করে দিলাম এবং হচ্ছে ব্যাক বাটন দিয়ে ব্যাকে চলে গেলাম। ওকে, সেমভাবে আমরা প্রথমে যেভাবে কাজটা করেছি, আমরা ছবি রিপ্লেস করার জন্য হচ্ছে আমরা এই প্লাস চিহ্নতে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যাব। ফ্রম গ্যালারিতে গিয়ে ওপেনে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন ছবিটা সিলেক্ট করে ওপেন করলাম। হচ্ছে ছবি নির্দিষ্ট এরিয়া আমরা একটু ক্রপ করে নিব, সিলেক্ট করে জাস্ট এই বাটনটাতে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে আমাদেরকে এই ছবিটাকে সরাইতে হবে, এই ছবিটাকে ডিলিট করতে হবে। এই জন্য হচ্ছে আমরা লেয়ারে গেলাম, লেয়ারে গিয়ে আমরা ওই ছবিটাকে একটু দেখে নিই। এই যে ছবিটা, এই ছবিটাকে ডিলিট করতে হবে। তার আগে হচ্ছে আমরা এই ছবিটাকে ওইটার নিচে নিয়ে যাব। ওকে, আমরা এটার নিচে নিয়ে আসি, নিচে নিয়ে আসলাম এবং এটাকে সিলেক্ট করে ধরে ডিলিট করে দিলাম। এখন হচ্ছে আমরা লেয়ার বাটনে ক্লিক দিয়ে আমরা এটাকে একটু এই পাশে নিয়ে আসি এবং ছবিটাকে একটু ছোট করে নিই প্রয়োজন অনুসারে। ওকে, হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের কাজ হয়ে গেলে যে কাজটা করবেন, আপনি যদি এটাকে ইমেজ আকারে সেভ করতে চান, এই যে থ্রি ডটে গিয়ে এক্সপোর্ট ইমেজ এটাতে ক্লিক করলে আপনাদের ছবিটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। যে আমি দেখাচ্ছি, এক্সপোর্ট ইমেজে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে যে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমরা পরবর্তী ফাইলটা একটু দেখে নিই। ওপেন plp গেলাম, plp সেমভাবে আপনারা ফাইলগুলো ওপেন করবেন। plp file, এখান থেকে হচ্ছে আমরা পরবর্তী ফাইলটাকে দেখি, ওপেন অ্যান্ড এডিট। ওকে, তারপর হচ্ছে ব্যাকেজে গেলাম, ওকে, দেখতে পাচ্ছেন সেমভাবে আমরা কাজগুলো করতে পারবো। প্রথম হচ্ছে ছবি রিপ্লেস, প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি, আপনি যে ছবিটা দিতে যাচ্ছেন ওই ছবিটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করলাম, সিলেক্ট করে আপনি চাইলে ক্রপ এরিয়া নিতে পারেন। তো আমরা এখান থেকে হালকা ক্রপ করে নিলাম, নিয়ে আমরা এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করলাম। এখন হচ্ছে আমাদের এই ছবিটাকে সরাতে হবে। তো লেয়ার থেকে এই ছবিটা দেখি কোথায় আছে, একদম লাস্টে আমাদের এই ছবিটাকে ধরে একদম লাস্টের দিকে নিয়ে আসতে হবে। ওকে, এখন হচ্ছে আমাদের এই ছবিটাকে ডিলিট করতে হবে। এই ছবিটাকে সিলেক্ট করে ধরে ডিলিট করে দিলাম। এখন এটাতে ক্লিক করি। তো এখন হচ্ছে আমরা এইটাকে এভাবে কর্নার ধরে এভাবে বসিয়ে দিব। ওকে, বসে গেল। তো এভাবে হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ছবিকে আমরা এভাবে সেট করতে পারবো। এবং লেখা যদি আমরা এডিট করতে চাই, লেখার উপরে ডাবল ট্যাপ। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো যদি কোনো ক্রমে এডিট করা না যায়, যদি এগুলো লক অবস্থাতে থাকে, আপনারা জাস্ট কি করবেন, এই যে লেয়ার অপশনে যাবেন, লেয়ার অপশন থেকে এখানে তালাটা এখানে অ্যাক্টিভ থাকবে, লাল লাল আকৃতি থাকবে, মানে রেড হয়ে থাকবে। রেড হয়ে থাকা মানে কি লক থাকা। যেমন ধরেন আমি যদি এখান থেকে এই লেখাটাকে, আমি যদি লেখাগুলোকে লক করে দিই, দেখেন আমি সবগুলো লেখাকে লক করে দিচ্ছি এখান থেকে আপনাদের বোঝার সুবিধার্থে আর কি। তো আমি সবগুলো লেখাকে লক করে দিলাম। এখন দেখেন আমার এই যে এখানে কোনো ডাবল ট্যাপ করলে এখন কাজ করবে না। আমরা জাস্ট যে কাজটা করবো, লেয়ার অপশনে যাব, লেয়ার অপশন থেকে আমাদের এই যে লকগুলো তুলে দিতে হবে, লকগুলো তুলে দিতে হবে। তো লকগুলো তুলে দিলাম, সবগুলো লক তুলে দিই, তুলে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে লেখার উপর ট্যাপ করলে ট্যাপ হচ্ছে। আমরা যদি এখন ডাবল ট্যাপ করি সেক্ষেত্রে হচ্ছে আমরা আমাদের নামগুলো এডিট করতে পারবো। তো এইভাবে হচ্ছে আমরা ছাত্র দলের প্রতিষ্ঠাবার্ষিকীর লিফলেট বা ব্যানার বা পোস্টার যেটাই বলেন, আমরা খুব সহজভাবে আমাদের মোবাইল, হাতে থাকা মোবাইল দিয়ে ডিজাইন করতে পারবো। তো আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে বা আপনাদের উপকার আসে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন পরবর্তীতে এই ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। তো এখন এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।